আজ তোমাদের তৈরি করে দেখাবো ছানার দানাদার। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে জাল দিতে দিয়েছি। আমার দুধটা ফুটে গেছে। এবার আমি ভিনিগার দিয়ে ছানা কেটে নেব। একটু একটু করে ভিনিগার দিচ্ছি আমি, একবারে দেবো না ভিনিগারটা। ছানা কাটা হয়ে গেছে আমার। এবার একটা কাপড়ের উপর ঢেলে নেব। ঢেলে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে টক ভাবটা কেটে যায় ছানার। জল দিয়ে ধুয়ে নিচ্ছি ভালো করে ছানাটাকে। এবার জলটা ঝরিয়ে নেব। জলটা আমার ঝরানো হয়ে গেছে। ছানাগুলো একটা পাত্রে ঢেলে নিলাম। এবার এর ভেতরে 1 চামচ সুজি, 1 চামচ ময়দা আর 1 চামচ চিনি দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। ভালো করে মাখতে হবে। আমার মাখা হয়ে গেছে। ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এবার দানাদারের আকার তৈরি করে নিলাম। তোমরা যেমন আকার তৈরি করবে তেমন হবে দানাদার। আমার দানাদারের আকার তৈরি হয়ে গেছে। এবার কড়াইতে 1 কাপ চিনি নিয়েছি আর 2 কাপ জল দেব। দিয়ে ভালো করে শিরাটা তৈরি করে নেব। একটু এলাচের দানা দিয়ে দিলাম। আমার শিরাটা যেই ফুটবে, আমার শিরাটা ফুটে গেছে। এর ভিতরে আমি এবার ছানার বলগুলো দিয়ে দিলাম। ছানার বলগুলো দিয়ে 5 মিনিট বাদ দিয়ে আবার খুলে দেখব। দেখো বড় বড় হচ্ছে। আবার ঢাকা দিয়ে আবার 5 মিনিট রাখলাম আমি। দেখো দানাদারগুলো কি সুন্দর হচ্ছে, আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে চিনি নিয়েছি, যেহেতু দানাদার উপরে চিনি থাকে তার জন্য একটু চিনির প্রলেপ দিয়ে নিলাম। হয়ে গেছে আমার দানাদার। তোমরাও খাবে। Bye bye.